আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ মর্মান্তিক একটি ঘটনা। যারা বিদেশ থাকেন খুব সাবধানে থাকবেন, খুব সাবধানে চলাফেরা করবেন। বিদেশে লোক মারা গেছে, যেটা সৌদিতে লোক মারা গেছে, তার একটি খবর প্রকাশ পেয়েছে অনলাইন একটি পত্রিকায়। আমি এই খবরটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন, অনেক কিছুই বুঝতে পারবেন। বলেন, হেডলাইনে লিখেছে, সৌদিতে প্রবাসীর মৃত্যু, আড়াই মাস পর দেশে এলো মরদেহ। সৌদিতে একটা প্রবাসীর মৃত্যু হয়েছে, আড়াই মাস পরে দেশে আসলো তার মরদেহটি। আসুন দেখি ভিতরে কি লিখেছে, সমস্ত কিছু আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। গত এক বছর আগে সংসারের অভাবে মেটাতে সৌদি আরব গিয়েছিলেন এনামুল ইসলাম। সেখানে বৈদ্যুতিক টেকনিশিয়ান হিসেবে কাজ করতেন তিনি। গত আড়াই মাস আগে মারা গেলেও নানা জটিলতা পেরিয়ে শুক্রবার দেশে এসেছে তার মরদেহ। টকবগে এই যুবকটির স্বপ্ন ছিল হাল ধরবেন সংসারের। তার পাঠানো টাকায় অভাব কাটিয়ে বাবা মায়ের শেষ সময়টা কাটবে হাসি খুশিতে। তবে শেষ পর্যন্ত লাশ হয়ে বাড়িতে ফিরলেন এনামুল। শেষ পর্যন্ত লাশ হয়ে বাড়িতে ফিরলেন এনামুল। যেই বাবা মায়ের মুখে হাসি ফোটাতে গিয়েছিলেন প্রবাসে, সেই বাবা মায়ের মুখে চোখ ভিজছে কান্নার পানিতে। নিহত এনামুল ইসলাম দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার ৩ নং সিংড়া ইউনিয়নের বিরাহিমপুর গ্রামের রেজাউল হকের ছেলে। দুই ভাই ও এক বোনের মধ্যে সে ছিল ছোট। কোন জায়গায়? নিহত এনামুল ইসলাম দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার ৩ নং সিংড়া ইউনিয়নের বিরাহিমপুর গ্রামের রেজাউল হকের ছেলে। তারা হলেন দুই ভাই ও এক বোনের মধ্যে সে হলো ছোট। মারা যাওয়া ২ মাস ১৩ দিন পর শুক্রবার রাতে ফ্রিজিং গাড়িতে ঢাকা বিমানবন্দর থেকে প্রবাসী এনামুলের লাশ এসেছে গ্রামের বাড়িতে। এর আগে দিনাজপুর ৬ নং আসনের সংসদ সদস্য শিবলি সাদিকের সহযোগিতায় শুক্রবার বিকেলে বিমানযোগে এনামুলের মরদেহ সৌদি থেকে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। রাত ১১টায় নিজ বাড়িতে বা গ্রামে কবরস্থানে তার দাফন সম্পন্ন হয়। পরিবার সূত্রে জানা যায়, গত ১৭ মার্চ সৌদি আরবে কাজ করার সময় বৈদ্যুতিক শক খেয়ে মারা যায় এনামুল। তবে নানা জটিলতায় সেখানেই ছিল তার মরদেহ। অসহায় পরিবার ছেলের লাশ ফেরত না পাওয়ার জন্য দিনের পর দিন চোখের পানি ঝরিয়েছেন, ঘুরেছেন বিভিন্ন দপ্তরে বারান্দায়, তবে তাতেও কাজ হয়নি।
সরজমিনে গিয়ে দেখা যায় অ্যাম্বুলেন্সে কফিনে মোড়ানো সন্তানের লাশ বাড়িতে আসার পর শোকের ছায়া নেমে আসে পরিবারটিতে। কান্নায় ভেঙে পড়ে পুরো গ্রাম। মারা যাওয়ার দীর্ঘদিন পর গ্রামের ছেলে মরাদেহ দেখতে নিহতের বাড়িতে ভিড় জমিয়েছেন গ্রামবাসী। অপরদিকে গ্রামের কবরস্থানে চলছে কবর খনন ও জানাজা নামাজের প্রক্রিয়া। নিহত এনামুলের প্রতিবেশী শহীদুল ইসলাম বলেন, পরিবারটি খুবই অসহায়। একদিকে সন্তান হারানোর শোক, অপরদিকে মারা যাওয়া সন্তানের লাশ ফেরত না পাওয়ার শোক। পরিবারটি গত 2 মাসের অধিক সময় ধরে লাশ দেশে আনতে নানা চেষ্টা চালিয়েছেন, তবে কোনো চেষ্টাই কাজে আসেনি। সর্বশেষ আমাদের এমপির সহযোগিতা শুক্রবার এনামুলের লাশ বাড়িতে এলো। দিনাজপুর 6 আসনের সংসদ সদস্য শিবলি সাদিক বলেন, প্রবাসী এনামুলের পরিবার আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন। আমার এলাকার সন্তানে মরদেহ সৌদিতে পড়ে আছে শুনে আমি সৌদি আরবে থাকা বাংলাদেশের রাষ্ট্রদূতাবাসে যোগাযোগ করে লাশ দ্রুত দেশে ফেরানোর প্রক্রিয়া শুরুর পদক্ষেপ নেই। নিহত প্রবাসী পরিবারের যে কোনো সমস্যায় আমি তাদের পাশে আছি। দেখেন, একটা সংসদ সদস্য শিবলি সাদিক ওনার সহযোগিতা লাশটা ফেরত পেল। উনি যদি সহযোগিতা না করতেন আমার মনে হয় লাশটা ফেরত আসতো না। যাই হোক, খবরটি অনলাইনে একটি পত্রিকা প্রকাশ পেয়েছিল, আমি আপনাদেরকে পড়ে শোনালাম। আপনারা যারা বিদেশ থাকেন, প্রবাসে থাকেন, খুব সাবধানে চলাফেরা করবেন। লোকটি কিভাবে মারা গেল এটা তো জানেন, বিদ্যুতিক শখে। তাই খুব সাবধানে চলাফেরা করবেন। দেখেন, একটা লোক মারা যাওয়া মানে ওনার পরিবারটি ধ্বংস হওয়া, কারণ ওনার পরিবারের ইনি ছিল ছোট এবং ইনার আয়ের টাকা দিয়ে সংসারটা চলতো, এরকম একটা অবস্থা ছিল। যাই হোক, খবরটি আমি আপনাদেরকে পড়ে শোনালাম। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।